তোমার কি মনে হয় না আজকে তোমার একটা পার্টি ফ্রক পরে আসা উচিত ছিল? তুমি তোমার বোনকে নিতে আসছো সারা। হ্যাঁ,
প্লিজ।
এই বাবুটার মতো একটা পার্টি ফ্রক পরতে তোমার কি একদম ইচ্ছে করে না? সো একটা এয়ারপোর্টে কত আনন্দ আছে, এটার মাঝে আবার কত কষ্ট আছে, তাই না? কারণ এখানে অনেক মানুষ আমি দেখতেছি যারা এসে দাঁড়ায় আছে, দুই চোখ দিয়ে দেখতেছে যে কে তাদেরকে নিতে আসছে বা কে না। এটাই জীবন। দেখেন দূর দূরান্ত থেকে কেউ হয়তো ফুল হাতে নিয়ে দাঁড়ায় আছে, আমরা দেখলাম না একজন এসে তাকায় আছে চারিদিকে, তাকে নেওয়ার মতো কেউ নাই। এইগুলাই হচ্ছে একটা এয়ারপোর্টে মনে হয় সুখ দুঃখ হাসি কান্না এভরিথিং, রাইট মিস্টার রহমান? লাইক কারোর হাতে বড় ফুলের বুকে, আবার কিছু ফ্যামিলি ওয়েট করতেছে তাদের অপেক্ষার মানুষের জন্য।
ইয়া খিরি কই? এটা খিরি স্যার। আর বিফ ছয়টা তো? আর এই ছয়টা স্যার এখানে। এখানে ছয়টা আছে। হ্যাঁ চলো।
বাবা হইছে।
নয়ন রে ভাইরাল করে দেই কালকে। এই শামিম, শামিম, এই শামিম।
এই হচ্ছে ফুল।
আর এই হচ্ছে আরেকটা ফুল।
You have bread.
কি আমি
তুমি বিউটিফুল, তুমি বিউটিফুল।
তুমি ফুল আর আমি বিউটিফুল।
আমি কি ছিলাম?
বলতে পারি না।
মিস্টার আব্দুর রহমান কি
পাপা কিউটিফুল।
মানে কি
আমাকে দেখতে মনে হয় ঠ্যাস।
কি হচ্ছে এসব? তুমি দেখো আমি কি করতেছি।
ভিডিও
আহা, স্পেশাল মানুষের জন্য কতখানি ময়লা বের করতে পারছো? তো স্পেশাল মানুষের জন্য স্পেশাল সবকিছু। বিছানা কার জন্য সাজাইছো?
ওর জন্য
আহা সারা,
বলে দিলাম।
তো সারা ঝাড়ু দিচ্ছ, রাইট? ওকে সারা বেবি, Sara baby, Nazma baby, Sara baby ঝাড়ু দিচ্ছেন, বাসা একদম মনের মতো করে তুলতেছে সবাই। Say something. চলো চলো চলো, বলো যে আজকে লাইভটা হচ্ছে না because of আমাদের হিউজ অর্ডারের প্রেশার।
তুমি তো বলে দিলা।
No decency whatsoever.
হাসতেছো কেন? বুবুর আলমারি খুলে দেখাও বুবুরে।
বুবুর আলমারি অনেক কষ্ট করে ক্লিন করছি, মানে বেড ক্লিয়ার করছি।
হ্যাঁ, ক্লিন করছে, রাইট।
এই দুইটা বুবুর,
লিটারেলি
হ্যাঁ
এই দুইটা আমার, আর কোচিং এর ড্রেস এখানে আসছে কারণ আর আটার জায়গা
সেকেন্ড দুইটা আমার ছিল পুরাটা।
মানে কি বুবুর কোনটা তাহলে?
বুবুর এই দুইটা, এই যে বুবুর স্কার্ফ সব, এই যে সব বুবুর
স্কার্ফ সহ মানে?
When I said
স্কার্ফ, বুবুর এই যেগুলো সব বুবুর।
তো বুবু কি শুধু স্কার্ফ পরে কাটাবে?
হ্যাঁ বুবুর স্কার্ফ, এখন বুবু জানে কি করবে স্কার্ফ নিয়ে। আর নিচে এটা আমার, এটা আমার, নিচে কোচিং এর ড্রেস, তারপর এখানে এটা বুবুর, আর এই তিনটা আমার, আর এখানে নিচে
মানে
আমার ওখানে তো আমি কাপড় দেখতেছিও না।
গেঞ্জি আছে আমার, আর জায়নামাজ।
তো কি তো বুবুর জিনিসপত্র কোথায় থাকবে তাহলে?
বুবুর এই যে বাসারটা, আর এই বাইরে দুটা,
বা এটা তো নিচের বাইরে, এটা মানে এটা কি বাইরে, এগুলো কি তাহলে?
হ্যাঁ বাইরে দুটো তো বুবুর, আমার দুইটা বুবুর দুইটা না,
ওর যে বড় বড় লাগেজ নিয়ে আসছে, এই লাগেজ কই রাখবে?
আমি আটায় ফেলবো ভিতরে, সমস্যা নাই। আর নিচে ব্যাগ কয়েকটা ক্লিয়ার করে ওখানেও রেখে দিব, মানে
তুমি তুমি বুবুর জিনিস তুমি আটাবা, মানে বুবুর দুইটা তাক ফাঁকা করো আগে।
হুম এই যে দুইটা তাক, আমার দুইটা বুবুর দুইটা না
সারা তোর উপরে সব নতুন, তুই কিন্তু পরশ না ওইগুলা, ঠিক আছে?
পরি আমি।
She speaks a lot.
আর এটা কি?
ওর নাম কি?
এটা বুবুর, যাই না নাম দিইনি আমি।
টুইটি ছিল?
এটা কি ওই পাশেরটা?
ও তো টুইটি ছিল না, টুইটি ছিল, ভুলে গেছি। ও পাশটা কেন ঘুমাইছে আমি জানি না।
ও চোখ বন্ধ করে রাখছে সারা।
ওটা ময়লা হয়ে গেছে কেন
হুম
এটা এগারো বছর আগের ডল।
শামিম কোনো পাশে কোনো কিছু ফাঁকা রাখে নাই,
কি বলে
বলার নাই।
বলে কিছু নাই।
কেন?
সত্যি সত্যি পড়ার জায়গা কই? সবই তো তুই বই খাতা দিয়ে আটকে রেখে দিছ।
এই যে এখানে না, এটা তো না, নিচে নামায় রাখে।
ও বসবে কোথায়?
নিচে নামা, তারপর
এই যে এই চেয়ারে বসবে, এটা তো সবসময় ওরা দুই বোন।
বিছানার উপরে।
বিছানায় তো বসে, কিন্তু ওই টেবিলের সাইডে জায়গাটা
হুম
আচ্ছা এই কর্নারটা দেখছো, এটা কি?
ওই ওই কর্নারটার মধ্যে তো আমার জিনিসপাতি এখন রাখতে হবে। এরকম করে রাখবো ওই গ্লোবের উপরে।
সারার সারার সব ফালাও। আচ্ছা সারা এটা কে?
এটা কে? পাপা,
না না তুমি কার হাত ধরে হাঁটতেছো?
পাপার,
পাপার তো
এই তুই তোর বাপের হাত ধরে এমনি হাঁটতেছিস কেন? হ্যাঁ
কারণ এটাই ড্র করতে পারছি আমি, তাই।
এটা সত্যি কথা।
এ সর্বনাশ। আর আমরা কই সারা?
তোমারটা তোমার রুমে লাগানো।
এবার মনে হয় আমরা এই পিকচারটা তুলছি না, এটা কানাডাতে আমরা যা আঁটছিলাম ওটার ভিতরে এটাই বেশি না।
হুম।
চারজন।
আর এগুলো কি সারা?
এটা আমার লেখাপড়ার রুটিন। আর পাশেরটা আমি যদি ও লেভেলে ভালো করি, মানে সবগুলো স্টার পাই, তাহলে বুবু আমাকে ইয়া ডেইলি ইয়া করছি।
আর বুবু, আর বুবু কই লাগাবে?
বুবু তো কিছু লাগায় না।
তোর বোন কই লাগাবে? বুবু লাগায় না? না কেমন আসছে রে।